আমার নবী দুনিয়াতে আগমন করেছে, নবীজির আগমন হয়েছে দুনিয়ার মধ্যে। আসেন আমরা সেদিকে যাই। আল্লাহ পাক স্পষ্ট কোরআনে বলে দিয়েছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওমা আরসালনাকা, মা আরসালনা, আমি পাঠাই নাই, ইল্লা হরফে ইস্তিসনা, মুস্তাসনার মধ্যে যে ব্যবহার হয় এই হরফে ইস্তিসনা, তবে হ্যাঁ পাঠিয়েছি রহমাতাল লিল আলামিন, রহমত স্বরূপ। কি স্বরূপ পাঠাইছি? কি স্বরূপ? রহমত স্বরূপ পাঠাইছি। খেয়াল করেন, আল্লাহ অন্য জায়গায় বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা কার জন্য? কার জন্য? আল্লাহর জন্য সমস্ত প্রশংসা। আলামিন, আলমের বহুবচন জমা হলো আলামিন। এখানে বলা হয়েছে রব্বিল আলামিন, রব মানে প্রতিপালক, প্রতিপালককে প্রতিপালককে আল্লাহ। এই আল্লাহ যত জায়গার মধ্যে প্রতিপালক রব আছে, প্রত্যেকটা জায়গার মধ্যে আল্লাহ কি সেখানে তার রহমত পৌঁছান, তার বরকত পৌঁছান। ঠিক একইভাবে আল্লাহ বলছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, ওখানেও আলামিন এখানেও আলামিন, ঠিক কিনা কোন? তাহলে যত জায়গায় আল্লাহ রব প্রতিপালক, তত জায়গায় আমার আপনার নবী রহমত, ঠিক কিনা কোন? ঠিক কিনা কোন? আলামিন বোঝানো হয়েছে। এবার আলামিনের তাফসিরে আসছে আশি হাজার এরকম পৃথিবীর মতো আরো পৃথিবী আছে। কোন তাফসিরে লেখে এক লক্ষ বিশ হাজার পৃথিবী এরকম আরো জগৎ আছে, বিশ্ব আছে। কত হাজার? এক লক্ষ বিশ হাজার। এই আসমান জমিন, সাত আসমান সাত জমিন, খেয়াল করে বুঝবেন। এই আসমান, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান। প্রথম আসমানে কি আছে? আমরা একটাই জানি, আদম নবী আছে, ঠিক কিনা কোন? হ্যাঁ, এটা দ্বারা কি দ্বারা সৃষ্টি হয়েছে এটা জানি। কিছু ফেরেশতা আছে, এটার ভিতরে আল্লাহ আরো কি রাখছে, আরো কি রাখছে, এগুলোকে আমরা জানি? এই জানি কিনা কোন? জানি না। দ্বিতীয় আসমানে কি আছে, তৃতীয় আসমানে কি আছে, চতুর্থ আসমানে কি আছে? শুধুমাত্র এই যে আমাদের চোখের সামনে শূন্য আকাশ, বিশাল মহাকাশ, এর মধ্যে কত তারকা, কত নক্ষত্র, এইটার খবর নিয়েই তো কি মানুষ পারে না, পারে না। বিজ্ঞানীরা চেষ্টা করতেছে পৃথিবীর শেষ প্রান্ত খুঁজা বার করার জন্য, কিন্তু খুঁজা পায় না। এই যে আকাশের শেষ কোথায় খুঁজে পায় না। ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান।
আল্লাহু আকবার। আল্লাহ বলে, হে দুনিয়ার মানুষেরা, আমার সাথে নাফরমানি করো, আমার নবীর সাথে গুস্তাখি করো, আমার নবীর সাথে বেয়াদবি করো, আমি আল্লাহকে রব মানো না, আমার নবীকে তোমরা মানতে চাও না, যার রব মানো কিন্তু তার নবীরে মানতে চাও না। তোমরা যদি পারো এই পৃথিবী ছাইরা অন্য কোথায় চলে যাও, যাও, get out from this world, এই পৃথিবী থেকে বের হয়ে যাও, অন্যত্র চলে যাও। আমরা রাগ করলে এক গ্রাম ছাইরা অন্য গ্রামে যাই, এক থানা ছাইরা অন্য থানায় যাই, ঠিক কিনা কোন? এক দেশে আরেক দেশে যাই। আল্লাহ সূরা রহমানে বলছে, তুমি পারলে আমার দেশ ছাইরা, আমার এই পৃথিবী ছাইরা, আমার নাজ নামাজ সব ছাইরা অন্য জায়গায় চলে যাও। কিন্তু সামনে বলে, না না রে আদম, তুমি পারবা না, এই পৃথিবীর শেষ প্রান্তে, এই পৃথিবী ছাইরা অন্য কোথাও যেতে পারবা না, এমনকি প্রথম আসমান পার হয়ে তার উপরে যেতে পারবা না। আল্লাহু আকবার। তবে হ্যাঁ পারবা, যখন আমি তোমার একটা পাসপোর্ট দিব, কি দিব কন্যা, কি দিব? পাসপোর্ট। কয় বিদেশ যাবি? কহ পাসপোর্ট করছত নি? কিও ঠিক নি? পাসপোর্ট করছত নি? কয় ভাই হেতের যে পাসপোর্ট, ইন্টারন্যাশনাল পাসপোর্ট, এটা দিয়ে পৃথিবীর সব রাষ্ট্রে যাওয়া যায়, ঠিক কিনা কোন? ঠিক কিনা কোন? এরকম পাসপোর্ট আল্লাহ যখন দিব, সুলতান ইল্লা বিসুলতান, আল্লাহ যখন আপনাকে আমাকে এরকম পাসপোর্ট দিব, তখন আপনি পাসপোর্ট দেখায়া দেখায়া পৃথিবীর বাইরে যে কোনো জায়গায় যেতে পারেন। বলেন সুবহানাল্লাহ। ও মুমিন ভাই, এই যে সব আল্লাহর সৃষ্টি, বিশাল সৃষ্টি, সৃষ্টি শুরু আছে শেষ নাই। এই পৃথিবীতে আপনার আঠারো হাজার মাখলুকাত, ঠিক কিনা কোন? তারপরে সাত জমিনের নিচে প্রত্যেক জমিনের নিচে কি আছে, ঠিক কিনা কোন? এ সব কিছুর মালিককে আল্লাহ, মালিককে আল্লাহ। আপনার সিদরাতুল মুনতাহা, ওখানে আপনার কি, আপনার তার হ্যাঁ আল্লাহর যে আসমানের শেষ সীমানা বাউন্ডারি, তার আরশ আল্লাহ। ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদাহা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। ও জান্নাত, কি সুখ কি শান্তি, আরে শান্তি আর শান্তি। কিন্তু জান্নাত সারা জীবন শুনছি, জান্নাত কোথায় আছে আজকে জেনে নেন। জান্নাত হলো আপনার সাত আসমানের উপরে সিদরাতুল মুনতাহার কাছাকাছি। এই স্পষ্ট কোরআনের আয়াত আমি বললাম। ইনদা হা জান্নাতুল মাওয়া, ওইখানে হলো জান্নাত, আর উপরে কি জান্নাত। এই সিদরাতুল মুনতাহার উপরে কি জান্নাত। আমি আপনি যদি নবীর মহব্বত নিয়ে নবীর সিরাতকে, নবীর জীবনকে আমার জীবনে, নবীর আদর্শকে আমাদের আদর্শে বাস্তবায়ন করতে পারি, ইনশাআল্লাহ আমি আপনি ওই জান্নাতে যাব। বলেন আমিন।
আল্লাহ আপনাকে আমাকে ঈমান দিয়েছে, ইমানদার বানাইছে, মুসলমান বানাইছে, কোথায় পাঠানোর জন্য? জান্নাতে। কোথায়? কোথায়? জান্নাতে পাঠানোর জন্য। পৃথিবীতে সাতশো কোটি বর্তমানে অন্য কি বলে মানুষ আছে, আর অন্য ধর্মের আছে আছে কত? পাঁচশো কোটি। মুসলমান কত? দুইশো কোটি। ঠিক কিনা কোন? তাইলে শতকরা কত পার্সেন্ট মুসলমান? এর মধ্যে আমগো আল্লাহ বাছাই করছে না, ইমানদার বানাইছে, মুসলমান বানাইছে, আমগো কি জান্নাতে একদিন একদিন ঢুকাইবো, ঠিক কিনা কোন? যাবেন কিনা কোন? যাইতে হলে আমল করতে হবে। এবার যে কথাটা বলছিলাম, আল্লাহ বন্ধুকে এত ভালোবাসে সব সৃষ্টির জন্য, যেখানে আল্লাহ সৃষ্টি আছে, আল্লাহর নজর আছে, খেয়াল আছে, আল্লাহর কুদরত বিরাজমান। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহর শক্তি বিরাজমান সব জায়গায়। আমার আপনার নবীর রহমত বিরাজমান। বলে সুবহানাল্লাহ। তাইলে আল্লাহ নবীর শান বাড়াইছে না কমাইছে? বাড়াইছে না কমাইছে? আল্লাহ ওখানে বলছে রব্বিল আলামিন, আর নবীর সাথে এখানে কি বলছেন? রহমাতাল লিল আলামিন। আর তারা নবীরে কয় মাটির তৈরি, নবীর খাটো করে ছোট করতে যায়, ঠিক না? আরো কত কি কয় সেটি কইলাম না। হ্যাঁ ঠিক নেই? ঠিক। আল্লাহ নবী পৃথিবীতে আগমন করবে বারোই রবিউল আউয়াল, আরবি মাসের কত? বারোই রবিউল আউয়াল। এই পৃথিবীর সৃষ্টি শুরুতেই এই আরবি মাস গণনা শুরু হয়। কি হয়? আরবি মাস আল্লাহর পক্ষ থেকে এগুলো আসছে, রবিউল আউয়াল মাস। আর ইংরেজি হিসাব হলো পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ। আর ওই সময় হিজরি সন চালু হয় নাই, হিজরি হলো নবী হিজরত করার পরে। যখন নবীজি আগমন করবে ওই সময় মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার পেটের মধ্যে যে বাচ্চা আছে, স্পষ্ট কিতাবে আছে, ওনার কোনো অনুভবই হয় না। সুবহানাল্লাহ। আমরা তো কান্দি, আমরাই তো ওয়াজ করি। আরে যুবক, তোমার মা তোমারে পেটে দিল দশ মাস দশ দিন রাখছে, ঠিক কিনা কোন? প্রথম দুই মাস তিন মাস এর মধ্যে কি করে ঠিক মতো খাইতে পারে না, ঠিক কিনা কোন? তারপর যখন ছয় মাস হয় তারপরে পেটে কি বিশাল ওজন হয় না? ওজন লইয়া মা ঘুমাইতে পারে না, খাইতে পারে না, চলতে পারে না, ভার বহন করে, ঠিক কিনা কোন? ওজন আছে কিনা? আছে। কিন্তু আমার আপনার নবী মায়ের পেটে ছিল কোনো ওজন নাই, নাই, ওজন নাই। হে আল্লাহ নবী যখন পৃথিবীতে আসে রে, এই স্পষ্ট আটটা কিতাব মুসনাদ আহমদ, মুস্তাদরাক হাকিম সহ আটটা কিতাবে লেখছে। আমি রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি দেখলাম স্পষ্ট একটা নূর যেন আমার রেহেম থেকে বের হয়ে জমিনে আসলো। বলেন সুবহানাল্লাহ। আর এই আলোটা এত উজ্জ্বল, এত আলোকিত ছিল, সিরিয়ার প্রাসাদগুলো, সাম সিরিয়ার প্রাসাদগুলো শত শত মাইল দূরে এই আলোতে দেখা যায়। বলেন সুবহানাল্লাহ।
বলে কেমনে দেখা গেল? উনি তো ঘরের ভিতরে ছিল, ঠিক কিনা কোন? যখন নবীজি জন্মগ্রহণ করবে যেই রাতে, ওই রাত্রিতে জিবরাইল আলাইহিস সালাম আগমন করবে। আগমন করে উপরে যে চাল আছে না, চাল আছে না, চাল ছাউনি সব টাস টাস করে ফাঁক হয়ে যায়। আকাশের তারকাগুলো একদম জমিনের কাছাকাছি চলে আসে। আমি রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আমার মনে হচ্ছিল এই আসমানের তারকাগুলো যেন আমার গায়ের মধ্যে পড়বে, এত নিকটে চলে আসছে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার।
আটটা কিতাবে লেখছে, কটা কিতাব? আটটা কিতাবে। নবীজি কি আসছে? নূর আসছে। কি আসছে? নূর। আর হেতেরা মাটি লইয়া বলিস, মাটির ব্যবসা করে। কিসের ব্যবসা? মাটির ব্যবসা করে। আমরা করে নূরের ব্যবসা। বলেন সুবহানাল্লাহ। উত্তম করে আমরা না তারা?
আমরা
উত্তম কারা? আমরা, ইনশাআল্লাহ আমরা। আর মাটি আমরা কি নূরের ব্যবসা করি, ঠিক না? আমরা কি নূরের আগে কে মাটি? নবীজি কি নূর আগমন করছে, আগমন করেছে নবীজি। আর আল্লাহ ওই যে কোরআনে বলছে, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন ওয়া মা আরসালনাকা ইল্লা কাফাতান লিন-নাসি বাশীরা ওয়া নাযীরা। আল্লাহ নবীরে পাঠাই দেওয়ার সামনে আবার কয় একই আয়াত, সেম আয়াত, দুই একটা শব্দ পাল্টে আল্লাহ কয় ওমা আরসালনাকা ইল্লা কাফাতান লিন্নাসি বাশীরা ওয়া নাযীরা। বন্ধু, আপনাকে দুনিয়ার বুকে পাঠাইছি, আর পাঠানোর পর আপনি যথেষ্ট হয়ে গেছেন। কি হয়ে গেছেন? যথেষ্ট হয়ে গেছেন সমস্ত জাহানের জন্য। আর আপনি এরকম যথেষ্ট হয়েছেন, বাশীরা ওয়া নাযীরা, সুসংবাদ দিবেন। কি দিবেন? সুসংবাদ দিবেন। নাদিরা ভয় প্রদর্শন করবে মানুষকে। কিসের সুসংবাদ দিব? একটু আগে জান্নাতের কথা কইলাম, কিসের কথা? জান্নাত উম্মতেরা রে, তোমরা যে আমি নবীর অনুসরণ করো, আতিউল্লাহ আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম, তাহলে তোমরা ওই জান্নাতে ঢুকবে। বলেন সুবহানাল্লাহ। ও ইমানদারেরা, তাহলে তোমরা জান্নাতে ঢুকতে পারবা। এই নবী এখানে এই কথা বলে গিয়েছে।